হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? সবাইকে শুভরাত্রি। আজ রাত্রিবেলা স্পেশাল স্পেশাল খাবার হয়েছে। অনেক দিন, অনেক দিন বলতে অনেক দিন হয়নি, আজ করেছি। আজ নিরামিষ তাই জন্য করেছি। চলো দেখো কী রান্না হয়েছে। প্রথমেই দেখায়, দেখো আলুর তরকারি, দেখেছ? বাটিতে ভাগ ভাগ করে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের আমার, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা হচ্ছে আমার, দুজনা ভাগ ভাগ করে নিয়েছি। আর এতে হচ্ছে খুলি, দেখো সিমুই হয়েছে, সিমুই। কে কে সিমাই খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের সিমাইটা করেছে বাসাতা দিয়ে, কারণ অনেক বাসাতে হয়ে গেছিলো তাই বাসাতা দিয়েই করেছে। কেমন হয়েছে খেয়ে আমরা বলবো, আর তোমরা দেখে বলো কেমন দেখতে লাগছে, আর তরকারিটাও বলো কালারটা কেমন হয়েছে। জাস্ট কালারটা দেখো, লাল লাল কালার, হেব্বি জমে যাবে। আর এখানে দুপুরের ভাত ছিল, ঠিক আছে, খুলি। এইটাই হচ্ছে স্পেশাল, এটা অনেক দিন বলতে অনেক দিন হয়নি। দেখো গরম গরম লুচি, গরম গরম লুচি। আর এখানে হচ্ছে কালো জিরে ছড়ানো আছে। কার কার গরম গরম লুচি আর আলুর তরকারি খেতে পছন্দ অবশ্যই কিন্তু, তার সাথে তো সিমাই আছেই, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে। আর পাঁপড় ভাজা, লুচির সাথে পাঁপড় ভাজা না হলে জমে না, আর চাটনির সাথে পাঁপড় ভাজা হলে জমে না, না হলে জমে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সিমাইটা। আজকের এই মেনু। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে দিই। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছে। থালা রেডি হচ্ছে এখন তোমাদের দাদাভাইয়ের থালা।
দেখো আজকের থালা কেমন দেখতে হয়েছে জাস্ট বলো, কেমন খেতে হবে জানি না। আজকের এই ভিডিও আজকে কেমন থালাটা কেমন সাজিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আর আজকে এই খাবার, আজকে রাতের ডিনার হচ্ছে এই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাইকে গুড নাইট, টাটা।